যতই গরম পড়ুক, আমরা বাঙালিরা নো কম্প্রোমাইজ, খাওয়ার সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না। কিছু সানডেতে কিছু স্পেশাল লাগবেই লাগবে। তাই বন্ধুরা আজ বানিয়ে ফেললাম বাসন্তী পোলাও আর তার সঙ্গে চিকেন। তো তেল গরম, সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম, কড়াইতে সাদা সাদা তেল দিয়েছি, দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, কাজু কিশমিশ সব একসঙ্গে ভেজে নেব আস্তে আস্তে। এগুলোকে হালকা ভাজা হয়ে গেলে তারপর এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা আমার বাসন বাসমতি চাল, আজ বাসমতি চাল দিয়ে বানাচ্ছি যেহেতু, বাসমতি চালগুলো ভিজিয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে জল ঝারিয়ে রেখেছিলাম, তবে দিয়ে দিলাম। এটাকে হালকা করে ভেজে নেব। ভাজার পর দিয়ে অ্যাড করে দিব হলুদ, হলুদ আর নুন অ্যাড করে হালকা করে ভাজা ভাজা করব। যেহেতু বাসন্তী পোলাও তাই হলুদ দিয়েছি, কোনো আর্টিফিশিয়াল ফুড কালার আমি ইউজ করি না, আমি ন্যাচারাল হলুদ দিয়েই এটা কালারটা আনতে চেষ্টা করি, বাসন্তী কালারটা। তো নুন দিয়ে দিলাম বন্ধুরা, নুন দিয়ে হালকা ভাজা ভাজা করব। চিনিও অ্যাড করব, কিন্তু আগের থেকে চিনি অ্যাড করি না, যেহেতু চাল চিনি আগের থেকে দিয়ে দিলে চালটা ফুটবে না, তাই চিনিটা আমি লাস্টে অ্যাড করি হয়ে যাওয়ার পর। তো হালকা ভাজা হয়ে গেছে বন্ধুরা, খুব গরম পড়েছে, রান্নার ফাঁকে ফাঁকে জল খেতে আপনারা ভুলবেন না। আমরা মহিলারা নিজের যত্ন নিতে ভুলে যাই, কিন্তু বন্ধুরা এক গ্লাস গ্লাসে শরবত বানিয়ে রাখবেন, সঙ্গে রান্নার সঙ্গে সঙ্গে এক গ্লাস এক গ্লাস করে জল খাবেন। আর বাইরে থেকে বাচ্চারা স্কুল থেকে আসলে আমি ওদেরকে শরবত টরবত দিই, খুবই গরম পড়েছে, তাই আমাদের জলটা বারবার খেতে হবে, পান করতে হবে। তো একটা সসপ্যান ভাজা যেহেতু হয়ে গেছে চালটা, একটি সসপ্যানে দু মগ জল দিলাম। এটা আমার এক লিটারের মাপের মগ, যেহেতু এক কিলো চাল নিয়েছি তাই দু মগের থেকে একটু কম নিই আমি জল, পুরো দু দু লিটার জল দিই না, একটু কম নিই, তবে একটু ঝরঝরা হয়ে আসে। তো গরম জল ফুটিয়ে ওটার মধ্যে ঘি অ্যাড করে নিয়েছি। আর এবার দিয়ে দিব চালগুলো, বাসমতি চালগুলো ভেজে রাখা বাসমতি চালগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভালো করে ওটাকে মিক্সড করে নেব জলের সঙ্গে। তারপর দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে দেওয়ার পর একটু পরেই ফুটতে দেব। দেখুন বন্ধুরা, বাসমতি চালের বাসন্তী পোলাও রেডি। তো এবার চিনি অ্যাড করে দিলাম, তো হালকা চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনাদের উপর, কে কীরকম মানে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো পায়। তো বেশি চিনি অ্যাড করব না, হালকা চিনি অ্যাড করেছি। যদি নুন কম হয় একটু নুন অ্যাড করতে পারেন। তো লাস্টে আমি একটু ঘি অ্যাড করি। আগেও উতলানো গরম জলে ঘি দিয়েছিলাম, কিন্তু লাস্টে না ঘি দিলে না ফ্লেভারটা খুব সুন্দর আসে।
তো আদাও দিয়েছিলাম আমি গ্রেট করা, আদাটা রসও করে দিতে পারেন আপনারা। আর সঙ্গে আছে চিকেন। চিকেনটা তো আমি বানাইনি, আমার বর বানিয়েছে, উনি খুব ভালো চিকেন বানায়। ওটার রেসিপি আরেকদিন শেয়ার করব। তো বন্ধুরা, সঙ্গে ছিল চাটনি, স্যালাড আর চিকেন পটল ভাজা। তো আমার মেয়ে খেয়ে বলছে, মা খুব টেস্ট হয়েছে। ওদের প্রশংসা পেলে আমার খুব ভালো লাগে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।